বরং সৌন্দর্যতা দান করেছি, সুন্দরীও বানিয়েছি, নর আর নারীকে এত সুন্দর করে বানিয়েছি। আমি আল্লাহ, সেই আল্লাহ আমি তোমাদের সব করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আমাদের বানালেন। আল্লাহ কোরআনের অন্য জায়গায় বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আমি মানুষগুলিকে আমি আল্লাহ এত সুন্দর করে, এত উত্তম করে বানালাম, এত উৎকৃষ্ট করে বানালাম, যা তোমরা দেখা যায় আমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারবা না। আল্লাহ পাক বলেন, শোনো, শুধু তোমাদের সৃষ্টি করলাম না, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তিনি বলেন, সৃষ্টির সাথে সাথে তোমাদের মনের মধ্যে যা কিছু হয়, আস্তে জোরে, গোপনে প্রকাশ্যে, আলোতে অন্ধকারে, দিনে রাতে, পাহাড়ে পর্বতে, সাগরে, যখনই যা হয়, আমি যা হওয়ার আগে সে ব্যাপারে আমি অবগত থাকি। আর আমি আল্লাহ তোমাদের ঘাড়ের রগ অপেক্ষা আরো বেশি নিকটবর্তী। কথাটা বলতেছিলাম, আমার ভাইরা, আমার মায়েরা, আমার বোনেরা, আমার আম্মা জানেরা, আমার আব্বা জানেরা, আমার সোনার টুকরা আমার সন্তানেরা, ভালো করে শোনন। কোরআন এসছে বিশ্ব মানবের কল্যাণের জন্য। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক পাঠালেন বিশ্ব মানবের যেন রহমতের মুক্ত প্রতীক করে। কথাটা বলতেছিলাম আপনাদের সামনে। আজ পৃথিবীর মানুষগুলি এক অপরকে দোষারোপ করে, কিন্তু আল্লাহ পাক বলছেন আমি সকলেরই খালিক, আমি সকলেরই মালিক। জোরে বলুন সুবহানাল্লাহ। আর সমস্ত সবকিছুরই খালিকের নাম বলুন, একটু জোরে বলুন আল্লাহ, আরো বলুন আল্লাহ, বলুন আল্লাহ, আল্লাহ। পড়লাম কোরআন, পড়লাম আল্লাহ, যখনই বললাম কোরআন পড়লাম, নাকি পেয়ে গেলাম। যেমন কোরআনের মধ্যে আল্লাহ শব্দ বহু জায়গায় এসছে। যেমন এক জায়গায় বলা হয় আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ মা লাকুম মিন দুনিহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা শাফিঈন আফালা তাতাযাক্কারুন।
আল্লাহ পাক তিনি এমন এক স্রষ্টা, ওয়া মা বাইনাহুম, আকাশ আর জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর স্রষ্টা হচ্ছেন তিনি। তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মায়েরা, আমার বোনেরা, আপনাদের বলি একটা কথা, যে আল্লাহর চাইতে আমার নবীর চাইতে ভালো কথার কাউরি আছে? জি আছে বলেন? কাউরি নাই। কেমন করে বুঝাবো যে আল্লাহ এবং আল্লাহ রসুলের চাইতে ভালো কথা কাউরি হয় না, এটা বুঝাবো কেমন করে? আমি যদি আয়াতগুলি পড়ি এক গাদা আয়াত পড়া হবে, কথা বুঝবেন কি রে? হাদিস যদি বয়ান করি এক গাদা হাদিস বয়ান করা হবে, কিন্তু বুঝাবো কেমন করে আপনাদেরকে? এই বুঝাবার জন্য আপনাদেরকে এরকম ভাবে বলি, একদিন দেখা যায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত আবু বকর সিদ্দিক বসে আছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বসে আছেন। হযরত ওমর যেন কোথা থেকে আসলেন, এসে যেন নবীজিকে বলছেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আপনারা সালাম দেন না নবীকে? হ্যাঁ, নবীকে সালাম দেন না? দেন না ভাই, যারা দাঁড়িয়ে আছেন দেন তো। নবীকে সালাম না দিয়ে কোন মুমিন, কোন মুমিনা, কোন মুত্তাকিন, কোন মুত্তাকিনা, এদের দিন রাত পার হবে না, দিন রাত পার হবে না। নবীকে সালাম না দিয়ে দিন রাত পার করতে পারবে না। বলে কেমন করে? বলে এমনি করে, আপনি যখন দেখা যায় নফল নামাজ পড়ছেন, সুন্নাত নামাজ পড়ছেন, বেতর নামাজ পড়ছেন, ফরজ নামাজ পড়ছেন, এমনি করে ইশরাকের নামাজ পড়ছেন, চাস্তের নামাজ পড়ছেন, দেখা যায় আপনি তাশাহুদে বসে গেছেন। তাশাহুদে বসে গিয়ে কি বলছেন?
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী।
সালাম দিলেন না? দিলেন না? এই যে সালাম দিলেন, সালাম না দিয়ে এমন পৃথিবীতে কেউ মুসলমান মোমেন নেই যে দিন রাত কত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমিও যখন এইবারে আপনার 2024 সালের আপনার এই লাস্টে আপনার যখন গেলাম আপনার জুন মাসে, ফেব্রুয়ারি মাসে তো গেলাম, তো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে ওখানে গিয়ে সালাম জানালাম, নবীজিকে গিয়ে সালাম জানালাম। আপনারা মুর্শিদাবাদের মানুষ, এখানে যে কটা মানুষ দাঁড়িয়ে আর বসে আছেন একটু জোরে জবাব দেবেন তো, দয়া করে জবাব দেন তো, নবী আছেন কোথায় বলেন? একটু জোরে বলা যায় না? এই নবী কোথায় আছেন?
আপনাদের পশ্চিমবঙ্গের রাজধানী কোথায়? হ্যাঁ, কলকাতা। হায় হায় হায়, কলকাতা। আর পশ্চিমবঙ্গের যত মাদ্রাসা আছে, আলিয়া, এই আলিয়া মাদ্রাসার বোর্ড, আলিয়া মাদ্রাসার বোর্ড যেটা আছে পশ্চিমবঙ্গের বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে কলকাতার মাটিতে, মদিনাতুল হজ হাউস আলিয়া মাদ্রাসা বোর্ড। সেইখানে আমি গত পরশু তরশু দিনে ছিলাম। তো আমি যখন ঢুকলাম ওখানে মাদ্রাসার ভিতরে, মদিনাতুল হজ হাউস, একেবারে বিরাট বড় বড় লজ, সেই লজের ছেলেরা নামাজ পড়ার জন্য মসজিদ আসলো। গেট, চারিদিকে গেট ঘেরা করে আছে, সব মানুষ যেতে পারবে না। পুলিশ, এমনি গভর্নমেন্টের পুলিশ আছে, আর তাদেরও যেন দেখা যায় সিকিউরিটি গার্ড আছে। তো আমি যখন সন্ধ্যার সময় ঢুকলাম তখন মাগরিবের আজান হয়ে গেছে। আমার ড্রাইভার গাড়িটা রাখলো, রাখার পরে যখন আমি ঢুকলাম তখন দেখা যায় অনেকেই যেন আমার দিকে লক্ষ্য করলেন যে এই মানুষটা।